বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা বুকের তাজা রক্ত দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, তাদের উদ্যোগে আয়োজিত আজকের আলোকিত লালমনিরহাটের এই আলোচনা সভায় উপস্থিত লালমনিরহাটের সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদুল্লাহ, পুলিশ সুপার সাইফুল ইসলাম, বিশেষ করে এখন যিনি বক্তব্য রেখেছেন উনি আমাদেরই লালমনিরহাটের কৃতি সন্তান, যিনি সবসময় শিক্ষা নিয়ে কাজ করেছেন, কিন্তু সেই কাজ উনি সম্পন্ন করতে পারেননি যেন ওনার মনে অনেক দুঃখ, ব্যথা, হতাশা রয়েছে। আশা করি আমরা সেই দুঃখ, হতাশা, ব্যথা থেকে আগামী দিনে মোচন করার চেষ্টা করব। যাদেরকে ঘিরে আজকে এই অনুষ্ঠান, সেই আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি যারা একটি গণতান্ত্রিক, মানবিক, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য আত্মহুতি দিয়েছে, সেই বিদায়ী শহীদদের প্রতি, যাদের আত্মত্যাগে আমরা একটি নতুন স্বপ্ন দেখতে শুরু করেছি। লালমনিরহাটে তোমরা যারা কাজে বা আন্দোলনে জড়িত ছিল, তাদের সঙ্গে আমার অনেকবার মত বিনিময় হয়েছে, অনেক আলোচনা আমি করেছি। কারণ আমি মনে করি যে নতুন চেতনা তোমরা জাতিকে দিয়েছ, সেই চেতনাটা আমি মনে করি যদি আমরা মাঝপথে থেমে যাই, তাহলে যারা রক্ত দিয়েছে সেই রক্ত বৃথা হয়ে যাবে। একটি বিজয় অর্জিত হয়েছে, কিন্তু সম্পূর্ণ বিজয় এখনো অর্জিত হয়নি। যে আত্মত্যাগ, আমার পিতা স্বাধীনতার যুদ্ধে শহীদ হয়েছে, কিন্তু স্বাধীনতার উষা লগ্নে যে চেতনা আমাদের ভিতরে ছিল, বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক, গণতান্ত্রিক বাংলাদেশ, সেটি আমরা পাইনি। আবারও যেন এই রক্ত আমাদের মধ্যে বৃথা না যায়, সেজন্য আমাদেরকে সকলকে পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এখন আজকের যে আলোচনার এখানে ক্যাপশন দেওয়া হয়েছে, বলা হয়েছে যে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, মেধাভিত্তিক বাংলাদেশ করতে চাই। এটি আমাদের মূল স্লোগান। বৈষম্য আমাদের সমাজে নানান স্তরে রয়েছে, সেটি আমরা সবাই ভুক্তভোগী। পরিবারের মধ্যে বৈষম্য রয়েছে, সমাজে রয়েছে, জাতিতে রয়েছে, ধর্মে ধর্মে বৈষম্য রয়েছে। যখন বৈষম্যহীন সমাজ তৈরি হবে, তখন আমাদের ভিতরে যে দূরত্ব বজায় হয়েছে গণতান্ত্রিক কাঠামো ধ্বংস হওয়ার কারণে, সেটি আমরা নতুন করে কাছে নিয়ে আসতে সক্ষম হব।
বাংলাদেশের মতাদর্শ ভিন্ন থাকবেই, এটি গণতন্ত্রের সৌন্দর্যতা। আমি আমার কথা বলবো, উনি ওনার কথা বলবেন, সিদ্ধান্ত নেবে জনগণ। কিন্তু দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য জাতি, এক পক্ষের কথাই শুধু শুনতে হয়েছে, বলতে হয়েছে, বলতে বাধ্য করা হয়েছে, আর এক পক্ষের কথা শোনা হয়নি, জানতে চাওয়া হয়নি তারা কি বলতে চায়। যারা বলার চেষ্টা করেছে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদেরকে আমাদের ট্যাক্সের বুলেট দিয়ে হত্যা করা হয়েছে। এটি তো স্বাধীন দেশের চিত্র হতে পারে না। স্বাধীনতা মানে আমি আমার কথা বলবো। হায়দারের গান নিশ্চয়ই তোমরা সবাই শোনো, জানো। কি চেয়েছিলাম দেশটি, কি হলো। এখানে শুরুতে তোমরা বলেছো একটি গান, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি। সঠিক সময় সঠিক গানটা উচ্চারণ হয়েছে আমার মনে হয়, কারণ নবীনরাই যে দর্শন, যে আদর্শ, যে চেতনা আমাদের সামনে তুলে ধরেছে, সেখান থেকে অনেক শেখা রয়েছে আমাদের। আমরা যারা অভিজ্ঞ হয়েছি মনে করি আমাদের সেই পুরানা ধ্যান ধারণা, মজ্জাগত চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে, তা না হলে সমাজের পরিবর্তন আসবে না। একই ধরনের পরিবর্তন, একই ধরনের প্রশাসন, একই ধরনের রাজনীতি, একই ধরনের ধ্যান ধারণা নিয়ে যদি আমরা সবাই পরিচালিত হই, তাহলে এই রক্তদানের কোনো মূল্য থাকবে না। পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনের ধারা হচ্ছে যে বললাম যে সকলের বাক স্বাধীনতা থাকতে হবে। আমি আমার সমালোচনা শুনবো না, এটা হতে পারে না। আইন করে, সংবিধানের অংশ করে মানুষের মুখ বন্ধ করা যাবে না। এখানে প্রশাসনের লোক আছে, আমি বলতে চাই না সে বিষয়টা। আমি একটা বক্তব্য রেখেছিলাম মিশন মোড়ে, এমন কোনো আক্রমণাত্মক, কোনো সমালোচনামূলক বক্তব্য ছিল না, তুলনা করেছিলাম একটি বিষয় নিয়ে। যেহেতু সংবিধানের অংশ ছিল, আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটির মামলা হয়েছিল। তো আমি মনে করি আমরা যারা রাজনীতি করি আমাদের তো সমালোচনা হবে, আমরা তো নবী পয়গম্বর নই যে আমাদের সমালোচনা করা যাবে না। আর সেই নেতা, সেই রাজনীতি তখনই সংশোধিত হবে যে সমালোচনা শুনতে অভ্যস্ত হবে। আইন করা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে, সরকারি প্রশাসনের উপর খড়গ চাপানো হয়েছে যে এই কথা বলতে হবে। এমনকি আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যেও এ ধরনের আইন জারি করা হয়েছিল, তারাও বাধ্য হয়েছিল। তো যাই হোক, আমরা মনে করি যে একটি সম্ভাবনা যেহেতু তৈরি হয়েছে, সেই সম্ভাবনাটা আমরা কাজে লাগাতে চাই।
সেই কাজে লাগাতে গেলে কিছুগুলো স্তর রয়েছে, ধাপ রয়েছে। এখন সরকার সংস্কারের কাজ করছে, কিন্তু সব কাজ এই সরকার করতে পারবে না। কেন পারবে না? আইন সংশোধন করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে 30 দফা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব রেখেছি। আমরা যেমন এখন এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমাদের দেশে, ওরা যা বলে তাই হয়। আমরা বলছি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হতে হবে, নিম্নকক্ষ, উচ্চকক্ষ। উচ্চকক্ষে ওনারাই থাকবেন যারা দেশের বুদ্ধিজীবী, যারা জ্ঞানী গুণী সাংবাদিক, তারা এখানে পরামর্শ দেবে। আইন কমিশনের কথা বলা আছে, বিচার বিভাগের যে, এটা কি বলবো, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসনের পরে একটি বিচার বিভাগকে কিভাবে নষ্ট করে দেওয়া হয়েছে সেটি বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে কোনো সময় আমি লক্ষ্য করি নাই এপিলেট ডিভিশন সহ চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হয় একসঙ্গে, তারা বিচার দিতে পারেনি। কেননা তারা ওই চেয়ারে বসে বলছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। রাজনীতি আপনি করতেই পারেন, কিন্তু ওই চেয়ারে বসে তো আপনি কথা উচ্চারণ করতে পারেন না, যার কারণে তাদেরকে পদত্যাগ করতে হয়েছে। সেজন্য আমরা বলছি যে এই বিচার নিয়োগের ক্ষেত্রে একটা কমিশন গঠন থাকতে হবে। ইচ্ছা মাফিক আমার মন মতো, আমার আত্মীয়, আমার দল করে, তাকে যদি আমি ওই ধরনের বিচার কাজে আসীন করি, তাহলে তার কাছ থেকে সঠিক বিচার পাওয়া যাবে না। আমার বলা ঠিক হবে কিনা জানি না। প্রধান বিচারপতি সাহেব লালমনিরহাট এসেছিলেন, এই সাবেক, উনি আইনজীবীদের যে বক্তব্য রেখেছেন ওটি একটা সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য রেখেছিলেন। কিন্তু আগের যারা বিচারপতি ছিল, শাহাবুদ্দিন সাহেব, মোস্তফা জামান, ওনারা আমার জানা মতে যতটুকু তথ্য আমি জানি, ওনার যে ডাইনিং টেবিলে খাওয়ার পরিবেশন করতো তার লোকেরা, তার সঙ্গে ওনার দেখা হতো না, খাওয়া পরিবেশন করে রুমে যেত, তারপর ওনারা আসতেন। আর আমাদের বিচারপতিরা দাওয়াত খান, সামাজিক অনুষ্ঠানে বক্তৃতা দেন, রাজনৈতিক অনুষ্ঠান, রাজনৈতিক নেতার কাছ থেকে ফুল গ্রহণ করেন। আমরা কোথায় নিয়ে গেছি দেশটাকে? এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসতে গেলে আমাদের মানসিক পরিবর্তন আনতে হবে। প্রথম মাইন্ডসেট করতে হবে। আমাদের যদি পুরানা ধ্যান ধারণা নিয়ে আবার পরিচালনা করি, তাহলে আবার কিন্তু আন্দোলনের মূল চেতনা নষ্ট হতে বাধ্য। আমি জানি তোমরা সেই ব্যাপারে সচেতন রয়েছ। সারা বাংলাদেশের ছাত্র সমাজ উদীয়মান, কারণ এই ছাত্র সমাজ 52 সৃষ্টি করেছে, 69-এর গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, এই ছাত্র সমাজ 71-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, 24-এ স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে। যুগে যুগে ছাত্র আন্দোলনের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকে, কিন্তু মাঝে মাঝে আমরা চোরাগলিতে হারিয়ে যাই। সেটা যাতে আমরা হারিয়ে না যাই সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওইদিকে আর কথা না বলি, এখন আমরা আসি রাষ্ট্র সংস্কারের। আমি দুটা তিনটা উপাদান বললাম, আর অনেক সংস্কারের প্রয়োজন হবে। আমাদের নির্বাচনী ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, এটার প্রতি মানুষের কোনো আস্থা নাই, বিশ্বাস নাই। বিশ্বাস না থাকার কারণে ভোট কেন্দ্রের লোকজন উপস্থিত হন না।
তো জনগণের প্রতিনিধি যদি জনগণের কর্তৃক নির্বাচিত না হয়, উনি কোনোদিন জনগণের প্রতিনিধি হতে পারেন না। জনগণের সঙ্গে যার সম্পর্ক নেই। তো ভোট হচ্ছে গণতন্ত্রের একটা প্রধান সোপান, এটি শেষ না। কিন্তু শুধু ভোট সুন্দর হলেই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তা না কিন্তু, কারণ বাংলাদেশে এরকম ঘটনা অহরহ ঘটেছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে ওই সরকারও স্বৈরাচার হয়েছিল। সুতরাং মূল যে জিনিসটি, সেই নির্বাচনটাই আজকে 15 বছর থেকে বাংলাদেশে অনুষ্ঠিত হয়নি, কি জাতীয় সংসদ কি স্থানীয় সরকারের নির্বাচন। এটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। নতুন নির্বাচন কমিশন গঠন হবে, নতুন নিয়মকানুন চালু হবে, আমরা সেটাই চাই। অবৈধভাবে কালো টাকার মালিক যারা, যারা মস্তান বাহিনী পালন লালন করে, তারা যেন এই সমস্ত নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করতে না পারে, সেটা আমরা সময় মতো দেখব। যখন নির্বাচনের পরিবেশ তৈরি হবে তখনই দেশে নির্বাচন হবে। তার আগে এই সমস্ত সংস্কার খুবই জরুরি হয়েছে। জনগণের ভিতরে ভোট সম্পর্কে সবচেয়ে বেশি বিতৃষ্ণা। আগে সবচেয়ে আনন্দ ছিল, যখনই ভোট আসতো সকল মানুষের ভিতরে আনন্দ ছিল। এখন ভয় ভীতি, মানুষ ভোট কেন্দ্রে বিমুখ হয়েছে। সেই পরিবেশটাকে আমাদেরকে ফিরে আনতে হবে। এগুলো রাষ্ট্র সংস্কারের বিষয় থাক। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই, এগুলো যদি আমরা সংস্কার করতে পারি, তাহলে আমাদের প্রথমে দেশপ্রেম থাকতে হবে সবার মাঝে। ছাত্রদের মধ্যে যেমন দেশপ্রেম আছে, আমরা যারা রাজনীতিবিদ আমাদের দেশপ্রেম থাকতে হবে। আমাদের উপর প্রতারণা বেশি, আমাদের মধ্যে ছলচাতুরি বেশি, মানুষকে ধোকা দেওয়ার কথা বেশি বলি আমরা। এই সাম্প্রতিক সময় দেখা গেছে সালমান এফ রহমান দাঁড়িয়ে রেখেছিল বিশাল, তারপরে দাড়ি নিধন করে ফেলেছে নিজে। আবার বিচারপতি শামসুদ্দিন মানি একটা নাস্তিক লোক, কিন্তু উনি আবার ভয়ে দাঁড়িয়ে রেখেছেন। অর্থাৎ এটি হচ্ছে প্রতারণা। আপনি ভিতরে যা, বাইরে তা না। বাইরে ভিতরে যেন আমরা সবাই সাদা মানুষ হই, মানুষকে ভালোবাসি, যা বিশ্বাস করি তাই যেন আমরা বলি, সেটা আমরা করি না অনেকে। সুতরাং ওই রাজনৈতিক দলগুলোরও সংস্কার করা প্রয়োজন হবে অনেকখানি। সেগুলো প্রস্তাব আমরা আমাদের দলের ভিতরে আলোচনা করছি, আলোচনা হচ্ছে, নিশ্চয়ই আমরা সেগুলো সংস্কার করে আনার চেষ্টা করব। কারণ রাষ্ট্র পরিচালনা করবে রাজনৈতিক দল, জনপ্রতিনিধি হবে রাজনৈতিক দলের নেতারা। তারা যদি দুর্বল হয়, মেধাশূন্য হয়, দুর্নীতিবাজ হয়, সেই রাষ্ট্র কোনোদিন ভালো চলবে না। এখন যদি আমার কোনো অভিভাবককে জিজ্ঞাসা করি যে ভাই আপনার ছেলেটা তো খুবই ব্রিলিয়ান্ট, আমার সঙ্গে একটু রাজনীতি করতে দেন, প্রথমে জোরহাত করবে, দুলু ভাই এই কাজটা আপনি করেন না। আমি কেন? যে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েন না।
রাজনীতি একটা নষ্ট জায়গা, এটা সবাই আমরা বলি এখন। তো যদি রাজনীতিতে আগ্রহ হারিয়ে ফেলে ভবিষ্যৎ প্রজন্ম তোমরা, তাহলে রাষ্ট্র কি ভালো চলবে? বীজ তো তোমরা, তোমাদের দিক থেকে আগামী দিনে বৃক্ষ হবে, সেখান থেকে ফল ফুল হবে। তো বীজে যদি খারাপ হয়, বীজে যদি নষ্ট হয়, তাহলে সেই রাষ্ট্রকে চালাবে? এখানে ডিসি সাহেব রয়েছেন, এসপি সাহেব, এডিসি সাহেবরা রয়েছেন, ওনাদের কে পরিচালনা করবে? রাষ্ট্র করবে। রাষ্ট্রের নীতি নির্ধারকরা করবে, আমরা করব। আমরা যদি সঠিক মেধাসম্পন্ন লোক রাজনীতিতে না আসি, তাহলে রাজনীতির এরকম অবস্থা হবে, দুর্বৃত্তায়ন চলবে, সন্ত্রাস চলবে। যে কোনোদিন রাজনীতির একটা র উচ্চারণ করতে পারে না, তার বিরাট বিলবোর্ড ছবি দেখবে, আর তার নেতার ছবি দেখবে এতটুকু। সে মাদকের সঙ্গে জড়িত, সে নেশার সঙ্গে জড়িত, খারাপ কাজের সঙ্গে জড়িত, তারই বিলবোর্ড দিয়ে ভেসে গেছে সমস্ত অঞ্চল জুড়ে। এগুলো থেকে পরিহার হতে হবে। অর্থাৎ রাজনীতিতে সবচেয়ে মেধাসম্পন্ন চৌকুশ লোকের প্রয়োজন হবে, যারা রাষ্ট্রের পরিচালনা গঠন করবে। এখন আমরা খুশি যে এখন প্রধান উপদেষ্টা হিসেবে একজন নোবেল লরিয়েট আমাদের এই দায়িত্ব গ্রহণ করেছেন। ওনাকে কিভাবে অপমানিত করা হয়েছে বিগত সরকারে তোমরা সবই জানো। ওনাকে সম্মান করতে পারি নাই আমরা, এটা জাতির দুর্ভাগ্য। একমাত্র বাংলাদেশের উনি একমাত্র নোবেল বিজয় পেয়েছেন। তাকে ঘুষখোর, সুদখোর, রক্তচোষা, পদ্মা নদীতে চুবিয়ে দেওয়া হবে, কত ধরনের ব্যঙ্গাত্মক কথা বলা হয়েছিল। সুতরাং এইগুলো ভবিষ্যৎ প্রজন্মের কাছে সংক্রামিত হয়। আমার মতো জায়গা থেকে আমি যদি এই ধরনের কথা প্রচার করি, তাহলে সাধারণ ছেলেমেয়েরা এটা সংক্রামিত হবে। এ জায়গা থেকে আমাদেরকে যার যতটুকু সম্মান ততটুকু দিতে হবে। আমি মনে করি যে আমাদের লালমনিরহাট নিয়ে অনেক স্বপ্ন আমাদের, আমার তো ছিলই, এখনো আছে। সেই ছাত্র জীবন থেকে অনেক সংগ্রাম করেছি আমি, কিন্তু খুব বেশি সুযোগ পাইনি আমি নানান কারণে, এই সঠিক ভোট না হওয়ার কারণে। আমি একটি আলোকিত লালমনিরহাটের সামাজিক আন্দোলন করেছিলাম 13টি সামাজিক অপরাধের বিরুদ্ধে। ভালো ইমারত তৈরি করা হলো, ভালো অবকাঠামো তৈরি করা হলো, রাস্তা প্রশস্ত করা হলো, বিমান ঘাঁটি চালু করলাম, ল্যান্ডপোর্ট চালু করলাম, ইন্টারসিটি 5টা দিলাম লালমনিরহাট থেকে। কোনো লাভ হবে না যদি আমরা চরিত্রবান না হই। কারণ ওই অবকাঠামোর ভিতরে যদি আমরা দুর্নীতিপরায়ণ হই, ওই অবকাঠামোর ভিতরে যদি আমরা খারাপ কাজ করি, কোনো লাভ হবে না। এই থিম, এই চিন্তার থেকে আমি মনে করলাম, তখন সামাজিক রাজনৈতিক সকল সংগঠন আমার সঙ্গে সবাই ছিল, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, জামাত ইসলাম ছিল, সরকারের সমস্ত প্রশাসন ছিল, একসঙ্গে আমরা র্যালি করেছি একই রাস্তায়। এই মোতার সাহেবও আমার সঙ্গে হেঁটেছে, ওই মুজিবুর রহমান এমপিও আমার সঙ্গে রাস্তায় হেঁটেছিল।
আমরা একটা দর্শন নিয়ে এসেছিলাম যে এই সামাজিক অপরাধ থেকে মানুষকে মুক্ত করতে হবে, না হলে কোনো লাভ হবে না। প্রত্যেকটা অভিভাবক এখন দুশ্চিন্তাগ্রস্ত মাদকের কারণে। তা আমি কথা বাড়াবো না, আমরা আপাতত চারটি কর্ম পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে চাই, আপাতত এতগুলো না। প্রথম হলো মাদক, যেটা সমাজ, ভবিষ্যৎ জাতিকে ধ্বংস করে দিচ্ছে। এটি পার্শ্ববর্তী দেশের একটি ষড়যন্ত্র। কিন্তু সমস্ত ফেন্সিডিলের ফ্যাক্টরি নাকি বর্ডার বেল্টে। আগে ভাবতাম যে একটা গ্রামে 2-5 জন খায়, এখন শুনি যে প্রায় 20% এই মাদকাসক্তে আসক্ত হয়েছে। তাহলে এই জাতিকে যদি এখান থেকে বের করে আনতে না পারি, তোমরা যদি আন্দোলনে আমার সঙ্গে শরিক না থাকো, তাহলে এই আন্দোলন কোনোদিনই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে না। সুতরাং আমরা সবাইকে বলবো মাদককে না বলুন। সেটা এইভাবে হবে না, কিছু কর্ম পরিকল্পনা আমরা তৈরি করব, প্রশাসনকে আমরা সহযোগিতা করব। প্রথমে আমরা সচেতনতা তৈরি করার জন্য সেমিনার, সিম্পোজিয়াম, র্যালি এসব করব। তারপরে তাদের সঙ্গে আমরা মতবিনিময় করব, কাউন্সিলিং করব। তারা যদি সেই পথ থেকে সরে না আসে, তাহলে আমরা বলবো প্রশাসনের দ্বারা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। ডিসি সাহেব বলছেন, আমিও সেদিনও জন্মাষ্টমীর মিটিংয়ে বলছি, তোমাদেরকেও বলেছি যে স্কুল কলেজগুলো স্বাভাবিক লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে আমাদের। অনেক জায়গায় এখনও বিঘ্ন হচ্ছে, তোমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কেউ যদি দুর্নীতি করে, স্বজনপ্রীতি করে, আইনগত ব্যবস্থা হবে, তদন্ত হোক কতটুকু দুর্নীতি। তুমি আর আমি তো তাকে ফাঁসি দিতে পারি না, তাকে জোরপূর্বক পদত্যাগপত্র লিখে নিতে পারি না। এটা সে যদি বেশি দুর্নীতিপরায়ণ হয়, সামাজিকভাবে হয়, সে আপাতত ছুটি গ্রহণ করবে, অসুবিধা নেই। এই কাজে অনেকেই ব্রত হয়েছে, স্বার্থান্বেষী মহলরা উস্কানি দিচ্ছে পরিবেশগুলো নষ্ট করার জন্য। এটা আমাদের দ্বিতীয় কর্ম পরিকল্পনা হোক, এই জেলার সকল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যাতে আগামী দিনে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে লেখাপড়ার পরিবেশ আমরা ফিরিয়ে আনতে চাই। ঠিক আছে? আরেকটি হলো, এখানে প্রশাসনের লোকরা আছে বলি, সাধারণ লোক প্রশাসনের কিছু কিছু জায়গায় গিয়ে হয়রানির শিকার হয়, নানান কারণে হয়রানি করা হয় এবং নানান ধরনের কি আর ওটাকে বলবো, ভাষা বুঝতে পারি না, নানান ধরনের লেনদেন তৈরি করা হয়। আমরা মনে করি যার যতটুকু অধিকার পাওয়া তাকে ততটুকু দেওয়া হোক। উৎকোচ গ্রহণ করে যে যার অধিকার, সে অধিকার যেন কেউ ক্ষুণ্ণ না করে তার। সুতরাং আমরা প্রশাসনের, তোমরা মত বিনিময় করো, এই সমস্ত দুর্নীতিগ্রস্ত কোনো সরকারি কর্মকর্তা যদি থেকে থাকে, তাদেরকে আমরা অনুরোধ করব, 5ই আগস্টের আগে যা করেছেন করেছেন, আজকের থেকে সঠিক পথে আসেন। আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই।
এটা হলো আমাদের 3 নাম্বার। 4 নম্বর হলো আমরা আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। তোমরা বিদেশে গেছো, হয়তো কেউ যাবা ভবিষ্যতে। আমাদের যে দুই একটা দেশে যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে আইনকে কিভাবে মানা হয়, সেখানে পুলিশ কিন্তু পাহারা দেয় না। আর আমাদের কোনো ঘটনা হলে পুলিশের হেলমেট টেলমেট একদম রাইফেল টাইফেল ঢাল তরোয়াল নিয়ে আসতে হয়, কারণ আমরা জাতি হিসাবে সভ্য হতে পারিনি। তো রাত 3টার সময় যদি সিগন্যাল পড়ে, কোনো পুলিশ নাই, কোনো ট্রাফিক নাই, কোনো ড্রাইভার গাড়ি চালাবে না। আর আমাদের লোকেরা, আমাদের মন্ত্রীরা জাম লাগলে রং সাইডে গাড়ি নিয়ে যায়। তাহলে মানুষ শিখবে কোথা থেকে? মানুষের আইনের প্রতি কোনো শ্রদ্ধা নেই। সুতরাং আমরা আমাদের শহরকে পরিষ্কার রাখতে চাই। কেউ পলিথিন, নোংরা কাগজ যেখানে সেখানে বাসের মধ্যে, অটোতে গিয়ে নিজে খেয়ে চানাচুরের প্যাকেট রাস্তার মধ্যে ঢেলে দিচ্ছে, এটাকে কিছু মনে করে না। এই যে ভাবনা, এই ভাবনা থেকে আমরা বের করতে চাই। আমরা সচেতনমূলক র্যালি করব, সবাইকে ডাকবো, বলবো আজকের থেকে কেউ ডাস্টবিন ছাড়া, পৌরসভার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো যে কেউ কোথাও কোনো কাগজ, নোংরা জিনিস ফেলবেন না, আইন মেনে চলবেন, যার যতটুকু দায়িত্ব ততটুকু পালন করতে হবে। আমরা আপাতত 4টি, এরপরে আমাদের বাল্যবিবাহ, যৌতুক, অনেকগুলো প্রোগ্রাম আছে পর্যায়ক্রমে, সেগুলো আরও সময় লাগবে, আরও আমরা গোছাবো, আরও আমরা আলোচনা করে ঠিক করব। আলোকিত লালমনিরহাট যদি আমরা করতে চাই, সামাজিক অপরাধ মুক্ত যেমন করতে হবে, লালমনিরহাটের ডেভেলপমেন্ট করতে হবে, যেটা দাবি এসেছে, এয়ারপোর্ট চালু করতে হবে, মগলার ল্যান্ডপোর্ট চালু করতে হবে। তারপরে আমাদের এই যে বুড়িমারি টু যে রোড, এটা বহু বছর ধরে শুনি যে ফোর লেন হচ্ছে, ফোর লেন হচ্ছে, টেন্ডার হলো, ইট পড়লো, পাথর পড়লো, ইটও নাই পাথরও নাই, হয়েই গেল। অথচ এত বড় একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডপোর্টের রাস্তার অবস্থা দেখলে আমার ডিসি সাহেবরা তো প্রায় যেতে হয়, ওনাদের এসপি সাহেবদের যেতে হয়, একদিন পাটগ্রাম গেলে আমি 6 মাস যেতে চাই না। এগুলো দাবি, এগুলো আমারও দাবি। আমি মনে করি যোগাযোগ ব্যবস্থার আরও উন্নত করতে হবে। আলোকিত না, লালমনি এক্সপ্রেস সেই আমি চালু করে স্টেশন সংস্কার করে দিলাম, 17 বছর গেছে, আর একটা ট্রেনের র্যাক চালু হয় নাই, হয় নাই, করা হয়নি। এখানে এসপি সাহেব বলেছেন যে এখানে ভুট্টার প্রচুর আবাদ হয়, এমনই আবাদ হয় বাংলাদেশের দ্বিতীয় স্থান কিন্তু লালমনিরহাট জেলা। এখানকার ভুট্টা কিনে নিয়ে যাচ্ছে দক্ষিণাঞ্চলে, তারা ওখানে ফ্যাক্টরি করেছে। আমরা আন্দোলন করতে পারি, ফ্যাক্টরি মালিক থেকে আমরা বলতে পারি যে ভাই আপনি ফ্যাক্টরিটা আমাদের জায়গায় করেন, আমাদের এখানে তো লেবার সস্তা, জমি সস্তা, কেন করবেন না? ব্যবসা করার জন্য আসবেন, ফ্যাক্টরি কেন করবেন না? এ ধরনের অনেক পরিকল্পনা আমরা গ্রহণ করব। আমাদের স্কুল কলেজগুলোতে যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছে, বললে লজ্জা লাগে যে তারা নিজেরা কি জানে আর ছাত্রদেরকে কি পড়াবে।
প্রক্সি দেয়, প্রক্সি। আপনি স্কুলের কে? বলে আমার স্যার আমাকে বদলি শিক্ষক নিয়োগ করেছে। আর আসল শিক্ষক উনি চায়ের দোকান করেন বা ডিলারি করেন বাইরে। এগুলোর থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে বের করে আনতে হবে আমাদের। শিক্ষক নিয়োগ হয়েছে এবং ইভেন কি সরকারি প্রাইমারি স্কুলে আমি এটা দেখেছি, শিক্ষক অন্য কাজে ব্যস্ত, উনি মাসে ৩,০০০ টাকা দিয়ে একটা ছেলে, বেকার ছেলেকে ওখানে নিয়োগ দিয়েছেন। যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, গোয়েন্দা সংস্থা তদন্ত করে দেখতে পারে, আমার কলেজ, আমার হাই স্কুল, আমার বাবার নামে যে স্কুল করেছি একমাত্র লালমনিরহাট জেলায়, ওই স্কুল প্রতিষ্ঠানগুলোতে বিনা পয়সায় মেধাবী লোককে আমরা চাকরি দিয়েছি, সব সময় দিয়েছি। কিন্তু আর কোথাও এটা নিয়োগ হয়েছে আমার জানা নেই। একজন ব্যক্তি ১৭টা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন। সরকারের নিয়ম হলো দুটার বেশি থাকতে পারবেন না। কি জন্য উনি হয়েছেন? উনি কি বিশ্বকর্মা? উনি হচ্ছেন ওইখানে নিয়োগ দিয়ে টাকা গ্রহণ করেছেন। তো যিনি শিক্ষকতা করেন উনি যদি ঘুষ দিয়ে চাকরি নেন, তার কাছ থেকে কোনো শিক্ষা আমরা পেতে পারি না। অনেক মৌলানা সাহেব তাফসির করেন, রেজেকের মালিক আল্লাহ। ভালো, রেজেকের মালিকই তো সঠিক আল্লাহ। আর ওনাদের রেজেকের কিছু কিছু লোকের আল্লাহ হয়ে মানে মালিক হয়েছিল, আল্লাহ না মালিক হয়েছিল ওই সমস্ত সভাপতিরা। এত দুর্বল হয়েছিলাম আমরা, এই দুর্বল অবস্থান থেকে আমরা যদি বের হয়ে আসতে পারি। কথা শেষ করে আমি আবার, আমরা শীঘ্রই তোমাদের সঙ্গে বসে একটি সুন্দর কর্ম পরিকল্পনা আমরা তৈরি করব। জেলা প্রশাসক সাহেব বলেছেন যে উনি শীঘ্রই একটা সেমিনার ডাকবেন। সেই সেমিনারে তোমরা এখন বাসায় বসে হোমওয়ার্ক করো, এলোমেলো না করে হোমওয়ার্ক করে তোমরা কাগজ ওনার কাছে উপস্থাপন করো। এবং আমরা আমাদের অবস্থান থেকে ধারণা, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সব সময় সব জায়গায় প্রশাসনকে সহযোগিতা করব। আমরা যেন আমাদের নেতাদেরকে আমি বারবার বলি, বক্তৃতায় বলি, আমাদের ভিতরে কোনো দাম্ভিকতা তৈরি না হয়। আমরা মানুষ, মানুষ হিসাবে মানুষকে দেখতে চাই। ধর্মে ধর্মে যত বৈষম্য না হয়, আমাদের গরিব ধনীর ভিতরে যেন কোনো বৈষম্য তৈরি না হয়। প্রত্যেকটা মানুষের অধিকারকে আমরা নিশ্চিন্ত করতে চাই। ঠিক আছে? তা সবাই আমার সঙ্গে শপথ বাক্য করো দেখি, দাঁড়াও দেখি সবাই, হাত মুষ্টিবদ্ধ করো। মহান সৃষ্টিকর্তার নামে আমি শপথ করিয়া বলিতেছি, আমি দেশপ্রেমিক হিসাবে এই স্বাধীন বাংলাদেশে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, মেধাভিত্তিক রাষ্ট্র গঠনে আত্মনিয়োগ করব। কোনো লোভ লালসা আমি আমার নীতিচ্যুত হব না। আল্লাহ আমাকে সহায় হন। আমিন।
এ পথ অনেক দুরূহ, অনেক কষ্টের। তোমরা যুবক, তোমরা তরুণ, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তোমাদের। সুতরাং তোমরা শক্তি দিতে পারবা, মেধা দিতে পারবা। আমি যখন বুঝি না, আমার ছেলেকে জিজ্ঞাসা করি, বাবা এটা কি? আমার ভিতরে এই অহংকার যেন তৈরি না হয় যে ওই ছেলের কাছে আমি শিখবো। তোমাদের কাছে আমাদের অনেক শেখার আছে, অনেক জানার আছে, সেই জানা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং তোমাদের ভিতরে যাতে অহংকার তৈরি না হয়। ঠিক আছে? আজকের এই আয়োজনে আমাদেরকে ডাকার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাই। প্রচণ্ড গরম, এই অডিটোরিয়ামও আমি করেছিলাম, দুটা নাম ফলক ছিল আমার। একদিন এক বিয়ের দাওয়াতে এসে দেখলাম যে আমার ফলক নাই, নিশ্চিহ্ন। সংস্কার করেছেন। আমি অডিটোরিয়াম করতে আমাদের টাকা ব্যয় হয়েছে ৯৫ লক্ষ টাকা, আর সংস্কারের বিল হয়েছে ৩ কোটি ৬২। যে রোগাক্রান্ত হয়েছি সেখান থেকে যাতে আমরা মুক্ত বাতাসে সবাই সুন্দরভাবে মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্য বাংলাদেশ গঠনে সবাই যেন আমরা ঐক্যবদ্ধ থাকি।